নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদেরকে করাবো যমজ মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। তাহলে প্রথমেই আমরা দেখে নিচ্ছি যমজ মৌলিক সংখ্যা। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা তো নিশ্চয়ই জানো, আমি আগের দিনই করেছি। আর একবার চলো বলে দিই তোমাদের। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কখন হবে? যখন একটি সংখ্যা সেই সংখ্যাটি এবং এক দিয়ে ভাগ করে মিলবে, তখনই সেটা হবে মৌলিক সংখ্যা। যেমন আমি একটা যদি বলি, এখানে যদি আমি 7 করি, 7টা দেখো 1 দিয়ে যায় আবার 7 দিয়ে যায়, তাই 7 হচ্ছে কি একটা মৌলিক সংখ্যা। ঠিক একই রকমভাবে এখানে যদি আমি 13 করি, 13 দেখো 1 দিয়ে যায় আবার 13 দিয়ে যায়, তাই 13 হচ্ছে যে একটি মৌলিক সংখ্যা। এই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আচ্ছা, যমজ মৌলিক সংখ্যা কি বলছে? Twin prime number. দুটি মৌলিক সংখ্যার পার্থক্য 2 হলে তাদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়। মানে দুটো মৌলিক সংখ্যা হবে কিন্তু তাদের বিয়োগফল, পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল হবে 2, তখন সেটা হচ্ছে যে যমজ মৌলিক সংখ্যা। যেমন আমি তোমাদের এখানে উদাহরণ দিই, 7 ও 9। দেখো এই 9 আর 7 এদের কিন্তু বিয়োগফল পার্থক্য হচ্ছে কত? পার্থক্য 2, তাই এরা হচ্ছে যে কি যমজ মৌলিক সংখ্যা। তাহলে কি 7 ও 9 হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। একই রকমভাবে আমি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, 3 ও 5, 11 ও 13, 17 আর 19, এগুলো সবই হচ্ছে যে কি যমজ মৌলিক সংখ্যা। কারণ কি দেখো 5 ও 3-এ যদি তোমরা বিয়োগফল করো সেখানে দেখো পার্থক্য 2 আসবে, 13 এবং 11-র মধ্যে পার্থক্য 2 আসবে, আবার 19 আর 17-র মধ্যে পার্থক্য কত আসবে 2। তাই এগুলো সবই হচ্ছে কি যমজ মৌলিক সংখ্যা। আশা করি বোঝাতে পেরেছি যমজ মৌলিক সংখ্যাটা কি। এবার আমরা আসছি পরস্পর মৌলিক সংখ্যা অর্থাৎ কোপ্রাইম নাম্বারস। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক 1 হলে অর্থাৎ গসাগু 1 হবে, তখন তাদেরকে বলা হয় পরস্পর মৌলিক সংখ্যা। অর্থাৎ যখন দুটি সংখ্যা, এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি যে মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা, দেখো দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে 1, অর্থাৎ কী হবে গসাগু। এক কথায় বলতে গেলে দুটি সংখ্যা কেবলমাত্র যদি এক এক দিয়েই ভাগ করে মেলে তখনই তাদের বলা হবে পরস্পর মৌলিক সংখ্যা। এবার তোমাদেরকে চলো আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে উদাহরণ দিই, দুটি মৌলিক সংখ্যা হবে, যখন দুটি সংখ্যাই মৌলিক সংখ্যা সেরকম দুটো উদাহরণ দিচ্ছি।
দুটি মৌলিক সংখ্যা। দেখো আমি এখানে নিচ্ছি 13 আর কি নিচ্ছি 19। দেখো এই 13 আর 19 এই সংখ্যা দুটো দেখো কেবলমাত্র 13টাকে কী দিয়ে ভাগ করে যায়? 13 সমান কি 1 আর 13, আবার কি 19টাকে যায় কি দিয়ে? 1 আর 19 দিয়ে। তাই দেখো এদের সাধারণ গুণনীয়ক অর্থাৎ কি একমাত্র একটাই হচ্ছে সাধারণ, এই একটা। তাই এরা কিন্তু কি পরস্পর মৌলিক সংখ্যা 13 আর 19। আবার দেখো আমি দুটি যৌগিক সংখ্যা দিয়ে উদাহরণ দিচ্ছি, দুটি যৌগিক সংখ্যা। দেখো কি কি হচ্ছে, দুটি যৌগিক সংখ্যা আমি যদি এখানে বলি তোমাদেরকে 15 আর হচ্ছে যে 16। দেখো এই 15 আর 16 এই সংখ্যাটা 15টাকে আমরা কি কি পাই? 15 সমান দেখো 1 পাই, 15 পাই, আবার 3 পাই, 5 পাই। ঠিক একই রকমভাবে আমরা 16টাকে কি পাই? 1, 16, আরও কি পাই? 2, 8, আবার 4। দেখো এই কত কিছু পাই, কিন্তু এদের মধ্যে সাধারণ মানে একটা সংখ্যা কোনটা? শুধুমাত্র দেখো 1, এই সংখ্যাটাই কিন্তু সাধারণ। তাই হচ্ছে যে 15 আর 16 কিন্তু যে পরস্পর মৌলিক সংখ্যা, কিন্তু 15 বা 16 কিন্তু দুটোই কিন্তু যৌগিক সংখ্যা আলাদা আলাদাভাবে, কিন্তু এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে যে 1, তাই এরা হচ্ছে যে পরস্পর মৌলিক সংখ্যা। একই রকমভাবে আমি দেখাচ্ছি একটা যৌগিক একটা মৌলিক, একটি মৌলিক আর হচ্ছে যে একটি যৌগিক। 8 নিচ্ছি আর নিচ্ছি আমি 17। দেখো এখানে 8 সমান আমরা কি পাই? 1 পাই, 8 পাই, 2 পাই, 4 পাই এবং 17 সমান পাই 1 আর 17। তাই এদের মধ্যে সাধারণ কি রয়েছে? শুধুমাত্র 1। তাই হচ্ছে যে এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। দেখো এখানে 8 হচ্ছে যে একটা যৌগিক সংখ্যা আর 17 হচ্ছে যে মৌলিক সংখ্যা। তার মানে পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের দুটো মৌলিক সংখ্যাও হতে পারে, দুটো যৌগিক সংখ্যাও হতে পারে এবং একটা মৌলিক একটা যৌগিক হতে পারে। যে পরস্পর মৌলিক বলেন তার মানে দুটো সংখ্যায় যে মৌলিক হতে হবে এমন কোনো কথা নেই কো। আরও উদাহরণ হিসেবে আমি এখানে দিতে পারি 14 আর 25, যাদের মধ্যে সাধারণ গুণনীয়ক আমাদের হবে 1, তখনই সেটা হবে যে 8 আর 15 দিচ্ছি আমি এখানে, 7 আর 9। তাই এগুলো সবই হচ্ছে যে পরস্পর মৌলিক সংখ্যা। তার মানে যমজ মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, এই দুটো নিশ্চয় তোমাদের আমি বোঝাতে পেরেছি। এবার এই দুটোর মধ্যে যদি আমরা একটা পার্থক্য দেখা যায় যে কি এমন পার্থক্য থাকতে পারে যমজ মৌলিক সংখ্যা আর পরস্পর মৌলিক সংখ্যার মধ্যে। দেখো এই যমজ মৌলিক সংখ্যা আর পরস্পর মৌলিক সংখ্যা এদের মধ্যে কিছু পার্থক্য বা যেটা তোমরা বৈশিষ্ট্যও বলতে পারো। যমজ মৌলিক সংখ্যা হলে কি হচ্ছে, নিজে মৌলিক হয় এবং তাদের পার্থক্য হয় কত, 2। আর পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে নিজে মৌলিক নাও হতে পারে, তবে তাদের গসাগু হচ্ছে যে 1 হবে। এই হচ্ছে যে যমজ মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য বা দুটোর মধ্যে পার্থক্য তোমরা যা খুশি বলতে পারো। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।